মুসলিম জাতিকে ভয়ে দেখানোর আগে ইতিহাস পরে তুমি দেখো হুমকি দিলেই ভয়ে থেমে যাবে সব কিছু এমন বুঝি তুমি ভাবো মুসলিম জাতিকে দেখানোর আগে ইতিহাস পড়ে তুমি ভয়ে দেখো হুমকি দিলেই ভয়ে থেমে যাবে সব কিছু এমন বুঝি তুমি ভাবো মুসলিম জাতিকে যায় না থামানো কবু পরে তুমি দেখ হাদিস পরে তুমি দেখো মুসলিম জাতিকে ভয়ে দেখানোর আগে ইতিহাস পরে তুমি দেখো ইতিহাস পরে তুমি দেখো আল্লাহ খুশি হলে জীবন বিলিয়ে দিতে ভয় পায় না তো কোনো মুসলিম রাসূল সেনা সবে বুকে ইমান নিয়ে শহীদি তামান নাতে মুসলিম আল্লাহ খুশি হলে জীবন বিলিয়ে দিতে ভয় পায় না তো মুসলিম সেনা সবে বুকে ইমান নিয়ে তামান নাতে মুসলিম সেই মুসলিম জাতিকে যায় না থামান কবু কুরান পরে তুমি দেখো হাদিস পরে তুমি দেখো মুসলিম জাতিকে ভয়ে দেখানোর আগে ইতিহাস পড়ে তুমি দেখো হুমকি দিলেই ভয়ে থেমে যাবে সব কিছু এমন বুঝি তুমি ভাবো